আসসালামু আলাইকুম, আমি Rafique Natabar। বন্ধু, এমন একটা গল্প যেটা আপনার সঙ্গে শেয়ার করার লোভ সামলাতে পারলাম না, শোনার আমন্ত্রণ জানাই। গত বছর এই সময়ে এক আত্মীয়ের সাথে গেছিলাম হজ ক্যাম্পে। রিক্সা থেকে নেমে ভাড়ার টাকা এগিয়ে দিতেই রিক্সাওয়ালা মামা বললেন, লাগবো না। ভাবলাম ভাড়া কি তাহলে কম হয়ে গেল নাকি? তাড়া ছিল, তাই ভাড়া ঠিক না করেই রিক্সায় উঠে পড়েছিলাম। যদিও এখানকার ভাড়া মোটামুটি ফিক্সড, তবে একটা ভালো কাজে এসেছি তাই মুলামুলি না করে পকেট থেকে আরো কিছু টাকা মিলিয়ে তার দিকে বাড়িয়ে দিলাম। কিন্তু মামা এবারেও সলজ্জ বদনে টাকা ফিরিয়ে দিলেন। বললাম, কি সমস্যা মামা, এই ভাড়ায় আপনার পোষাচ্ছে না? রিক্সাওয়ালা মামা লজ্জায় জিভ কেটে বললেন, ছি ছি মামা, আপনি তো মেলা টাকা দিচ্ছেন, কিন্তু আমি ভাড়াটা নিতাম না। আমি একটু অবাক হলাম, বললাম, কেন নেবেন না? সে বলল, আসলে মামা, কোনো হজ যাত্রীর কাছ থেকে আমি ভাড়া লই না। আমি খুব অবাক হয়ে তার দিকে তাকাই। এরপরে আবার জিজ্ঞেস করি, সে কি কথা, রিক্সা চালানো তো আপনার পেশা, ভাড়া না নিলে আপনার চলবে কিভাবে? আপনার বাড়ি কোথায়? সে একটু হাসলো, তারপর বলল, গাইবান্ধা। উত্তরবঙ্গের লোক বোকাশোকা ভালো মানুষ হয়, এটা আমি জানতাম, কিন্তু এই ভালো মানুষই ধোয়া পানি খেলে তো আর পেট ভরবে না। তাই জিজ্ঞেস করলাম, সংসার চলে কিভাবে? সে বলল, আসলে মামা, আমি দিনমজুর, দিন আনি দিন খাই। ঢাকায় আসছি এই কয়দিন হইল। দেশের বাড়ি থেকে ভ্যান চালাইয়া যা কামাই ওই দিয়া সংসার চলে, টানাটানি সংসার, তবুও চলে যায়। তবে চেষ্টা থাকে কিছু জমানোর, বাকিটা আল্লাহ সহজ করে দেয়। প্রতি বছর হজের মৌসুমে আমি যখন ঢাকায় আসি তখন পরিবারের হাতে জমানো কিছু টাকা দিয়ে আসি, তাই ভাগ্য খুব একটা সমস্যা হয় না। আর ঢাকায় আপনার থাকা খাওয়া, টাকা কোথায় পান? সে হেসে বলল, হজ যাত্রী ছাড়া বাকি সবার থেকে তো টাকা লই, তাইতে আল্লাহ একটা ব্যবস্থা করে দেয়, টাকায় বরকত হয়ে যায় মামা। বললাম, সে না হয় বুঝলাম, কিন্তু আপনার এরকম বিনা পয়সায় যাত্রী সার্ভিস দেওয়ার ইচ্ছা কেন হলো? কারণটা কি জানতে পারি আমি? কি বলবো মামা, শুনলে মানুষে হাসে, আমারে টিটকারি মারে। আমি বললাম, আপনি নির্দ্বিধায় বলেন মামা, আমি শুনবো, আমি হাসবো না, টিটকারি মারবো না।
সে বলল, আসলে মামা হয়েছে কি, আমার মেলা বছরের শখ, বলতে পারেন অন্তরের খায়েশ, জীবনে একবার হইলেও আমি মোহাম্মদের দেশে যাব, আমাকে নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেশে, যেখানে আল্লাহর ঘর আছে, সেই ঘর তওয়াফ করবো, জান্নাতি কালা পাথরে চুমা খামু, সাফা মারওয়া ছাই করবো। আহা, কত নবী রাসূলের পাও পড়ছে ওই দেশে, জানেন আমি যাইতে চাই। আবেগে মামার চোখে জল জমা হয়। কাঁধে ঝোলানো গামছাটা দিয়ে চোখ জোড়া কুচলে মুছে নেন তিনি। মাশাল্লাহ, খুবই ভালো শখ, কিন্তু ওখানে যেতে হলে তো অনেক টাকা লাগবে মামা। এইভাবে ফ্রি সার্ভিস দিলে টাকা জমাবেন কিভাবে? কত টাকা জমিয়েছেন এ পর্যন্ত? আসলো, বলল, এক টাকাও না মামা। এক টাকাও না? এক টাকা না জমিয়ে আপনি কিভাবে ওই দেশে যাওয়ার ইচ্ছা পূরণ করবেন? ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখার মতো ব্যাপার হলো না বিষয়টা? কিভাবে যাবো ওইটা জানি না, জানে ওই একজন। হাতের তর্জনী উঁচিয়ে আসমানের দিকে ইশারা করলেন মামা। তয় একদিন না একদিন যাবো ইনশাল্লাহ, মালিকের উপরে আমার পুরা ভরসা আছে। পয়সার জোগাড় নাই, অথচ স্বপ্ন দেখে হজে যাবার। ওখানে যেতে হলে যে পরিমাণ টাকার প্রয়োজন, সে হয়তো সারা জীবনে চোখেও দেখবে না টাকা, খরচ করা তো বহুদূর। মামার মূর্খতা দেখে আমার হাসি পেলেও আমি হাসি চেপে গেলাম। বললাম, চেষ্টা না করে শুধু আল্লাহর ভরসায় চুপচাপ বসে থাকলে যদি কাজ হতো তাহলে কতই না ভালো হতো। জানেন মামা, আমারও কাজকাম করতে ভালো লাগে না। আল্লাহর উপর ভরসা করে লেপ গায়ে দিয়ে শুয়ে থাকলাম, আর আসমান থেকে টুপ করে খাবার পড়লো, কি মজা হতো, তাই না? সে বলল, আপনি মজা লইলেন মামা, চেষ্টা করি না কাটা কইল, করি তো। আপনি যে ব্যাগার খাচ্ছেন, যাত্রী থেকে ভাড়া নিচ্ছেন না, তাহলে টাকা জমাবেন কিভাবে? আর সেই দেশেই বা যাবেন কিভাবে? এবার মামা শব্দ করে হেসে উঠলেন, বললেন, মামা আপনারা শিক্ষিত জ্ঞানী মানুষ, অনেক বেশি জানেন, বেশি বোঝেন, তাই আমি ছোট মুখে একখান বড় কথা কই। শুনছি হাদিসে আছে, কোন মানুষ তার আমলের দ্বারা জান্নাতে যাইব না, জান্নাতে যাইতে পারবো একমাত্র আল্লাহর দয়ায়। মানে হইল গিয়া, একজন মানুষ অনেক আমল করলো, আমলের পাহাড় নিয়ে দাঁড়াইলো হাসরের ময়দানে, কিন্তু আল্লাহ যদি দয়া না করে, তার আমল পছন্দ না করে, তাহলে কিন্তু ওই নেকির পাহাড় দিয়া কোনোই কাজ হইব না। সেই জন্যে আমি আমার মালিকরে খুশি করার চেষ্টা করতেছি। মালিকের যদি একবার সন্তুষ্ট করতে পারি, তাহলে আমার আর ঠেকার কোনো জায়গা নাই, আমার ঠেকায় কেনা।
সে আমার কিভাবে কার মাধ্যমে নিব ওইটা হেই ভালো জানে। আমার কাজ খালি মালিককে খুশি করা, আর সেই উদ্দেশ্যে আমি হজ যাত্রী পাইলে তাদের থেকে টাকা লই না, যাদের বোঝা টাইম না দেই, যতদূর সম্ভব খেদমত করার চেষ্টা করি। মানুষ নানান তরিকায় মালিককে খুশি করার চেষ্টা করে, আমার তরিকা এইটা। তেনাদের দোয়ার উসিলায় যদি মালিক আমার নিয়ত কবুল করেন, এই আশা আমার মনে। খুব ভালো লাগলো তার কথা শুনে। বললাম, খুব ভালো কথা বলেছেন মামা, তবে একটা কথা আছে, দোয়ার সাথে দাওয়াও লাগে। আপনি টাকার ব্যবস্থা না করে খালি হাতে কিভাবে ইচ্ছা পূরণ করবেন সে ব্যাপারে কিছু ভেবেছেন? আবারও শব্দ করে হেসে উঠলেন মামা। বললেন, মামায় যে কি কয়, টাকার কোনো ক্ষমতা আসেনি? হ্যাঁ, কত মানুষ টাকার গাঁটটি নিয়ে বইসা রইছে, সবাই কি ওইখানে যাইবার পারে? নসিবে থাকতে হয়, বুঝলেন? যেখানে আল্লাহর ইচ্ছা ছাড়া একটা গাছের পাতাও লড়ে না, সেখানে টাকার কি দাম বলেন? বলেন মামা। রিক্সাওয়ালা মামার হাই থট কথাবার্তা আমার মাথার উপর দিয়ে যাচ্ছিল। আর কথা বাড়ালাম না, বললাম, ঠিক আছে মামা, চলি, অনেক কথা হলো, ভালো লাগলো। আপনার সাথে একটা সেলফি নেই কি? নিব? ফেসবুকে দিবেন নি মামা? বিগলিত হাসি দিয়ে মামা হাতের আঙুলের সাহায্যে নিজের চুলটা ঠিক করে নিয়ে ক্যামেরার দিকে সুন্দর করে তাকালেন। আমি বললাম, আরে না, আমার ওইসব বাতিক নাই, আপনার কথাগুলো মনে ধরেছে, স্মৃতি হিসেবে আপনার সাথে এই ছবিটা থাকুক, এই আর কি। আর আমার মোবাইল নাম্বারটা রাখেন, যদি কোনোদিন আপনার ইচ্ছা পূরণ হয় আমাকে কাইন্ডলি একটু জানাবেন, সামর্থ্য মতো সহযোগিতা করবো ইনশাল্লাহ, কথা দিচ্ছি। ওই দিন মামার কাছ থেকে বিদায় নিয়ে চলে এলাম। তবে তার কথাগুলো অনেক দিন পর্যন্ত আমার মাথায় ঘুরত। একজন আধা শিক্ষিত মানুষ, অথবা কে জানে তিনি হয়তো কোনোদিন স্কুলের বারান্দায়ও পা রাখেন নাই, এমন একজন মানুষ আমার ভাবনার জগৎকে বেশ প্রভাবিত করলো। সময়ের পরিক্রমায় তারপর একদিন সব ভুলে গেলাম। সময় অনেক দিন চলে গেল, একদম তার কথা আমি মনেই করতে পারছিলাম না। কয়েকদিন আগে একটা আননোন নাম্বার থেকে কল এলো। অচেনা নাম্বার আমি সাধারণত রিসিভ করি না, তবে কি মনে করে যেন রিসিভ করলাম। হ্যালো বলতেই ওপাশ থেকে সেই মামার কণ্ঠ শোনা গেল, মামা আমারে চিনতে পারছেন? ওই যে গত বছর হজ ক্যাম্পের সামনে অনেক কথা হয়েছিল, আমি আরিফুল। জি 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 আরিফুল মামা, কেমন আছেন? যে আপনার দোয়ার বরকতে ভালোই আছি মামা, কাইল একটু দেখা করতে চাই, আসতে পারবেন নি?
যদিও ফোনে কিছু বলেননি, তবে ধারণা করলাম হয়তো টাকার বিশেষ প্রয়োজন হয়েছে। কাছে সামান্য যা কিছু টাকা ছিল গুছিয়ে নির্ধারিত জায়গায় তার সঙ্গে দেখা করতে চলে গেলাম। এক বছরের ব্যবধানে মামাকে দেখে প্রথমে চিনতেই পারিনি। না, ওনার চেহারা, শরীর স্বাস্থ্য আগের মতোই আছে, তবে বদলে গেছে তার বেশ। শুভ্র সাদা ইহরামের চাদরে জড়ানো মামাকে দেখে বুকের ভেতরে ধক করে উঠল। তবে কি তার নিয়ত কবুল হয়ে গেল? কিন্তু কিভাবে সম্ভব? কাছে যেতেই দৌড়ে এসে হাত ধরে মুসাফা করলেন, বললেন, জানেন আমার মালিক আমারে ডাইকা পাঠাইছেন, আজ রাত্রিরে আমার ফ্লাইট, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেশে যাইতাছি মামা। আমি শক্ত মনের মানুষ, তবুও মামার আনন্দ উচ্ছ্বাস দেখে আমার চোখে জল জমা হলো। বললাম, মাশাআল্লাহ, দারুণ খবর, কিন্তু কিভাবে সম্ভব হলো মামা, একটু খুলে বলবেন? আর বললেন না মামা, একদিন রিস্কা টানতে টানতে গপসপ করতেছিলাম, হঠাৎ সেই যাত্রী বলল তিনি তার পুরা পরিবার লইয়া হজে যাইতেছে, কিন্তু একটা সমস্যায় পড়ছে। তার বৃদ্ধ অসুস্থ মা একলা চলাচল করতে পারে না, তার আম্মারে ধইরা উঠানামা করানো লাগে। এই জন্য একজন শক্ত সমর্থ মানুষ দরকার। আমি যদি রাজি থাকি তাহলে পুরা খরচা হ্যাঁ আমারে দিয়া সাথে লইয়া যাইব। কাকার কথা শুননা আমি তক্ষুনি চিৎকার দিয়ে কান্দা উঠি আর বলতে থাকি, আল্লাহ আল্লাহ তুমি আসো, আল্লাহ তুমি আসো। কাকা নিজেই আমার পাসপোর্ট ভিসা সব কইরা দিছে, কাপড় চোপড় যা লাগে সব তা কিনা দিছে। কইছিলাম না মামা, আল্লাহ চাইলে কি না হয়। মামার কথা শুনে আমার সারা শরীর শিউরে উঠল। সুবহানাল্লাহ, এও সম্ভব? নিয়ে আসা টাকার প্যাকেট মামার হাতে দিয়ে বললাম, মামা এটা রাখেন, যদি কোনো কাজে লাগে। মামা এবারও সেই আগের মতো টাকা ফিরিয়ে দিয়ে বললেন, লাগবো না মামা, আপনি খালি আমার জন্য দোয়া করেন, মালিক জানি আমার এই হজ কবুল করেন। আমি পুনরায় টাকাটা তার দিকে এগিয়ে দিয়ে বলি, অবশ্যই দোয়া করি মামা, তবে এই টাকাটা আপনাকে নিতেই হবে, নিয়ত করে নিয়ে আসছি, ফেরত নেব না। যে কোনো ভালো কাজে টাকাটা খরচ করবেন। নিজে তো আর যেতে পারলাম না, অন্তত একটা ভালো সওয়াবের কাজে শরিক তো হলাম। কঠিন নিয়ত রাখেন মামা, একদিন আপনিও যাইতে পারবেন ইনশাল্লাহ।
আমি বললাম, ইনশাআল্লাহ। দূর থেকে দেখছি লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ধ্বনিতে সুর তুলে সম্মানিত হাজীগণের সাথে এক কাতারে এগিয়ে চলেছেন একজন অর্থবিত্তহীন ভ্যান চালক আরিফুল মামা। তিনি শিক্ষিত নন, নেই একাডেমিক সার্টিফিকেট, সহায় সম্পত্তি, খ্যাতি কিছুই নেই তার। সমাজে কেউ তাকে চেনে না, তবে যিনি চেনার তিনি ঠিক চিনে নিয়েছেন এবং পুরস্কার এই দুনিয়ায় দিয়ে দিয়েছেন। ভাবছি মামার ইয়াকিনের কত জোর, অথচ আমি কেমন ইলম অর্জন করলাম যে রবের প্রতি পূর্ণ তাওয়াক্কুল রাখতে পারি না। কোথায় যেন শুনেছিলাম আল্লাহ বান্দার সাথে তার ধারণা অনুযায়ী আচরণ করেন। দোয়া করার সময় বান্দা যদি পূর্ণ আস্থা রাখে যে তাকে ফিরিয়ে দেওয়া হবে না, তাহলে রব তাকে সত্যি ফিরিয়ে দেন না। যার ইয়াকিনের জোর যত বেশি, তার দোয়া কবুলের সম্ভাবনা তত বেশি। নিজেকে প্রবোধ দিলাম, সময় এখনো ফুরিয়ে যায়নি, সংশোধন হতে হবে। অবশেষে প্রশান্ত চিত্তে মামাকে বিদায় জানিয়ে বাড়ির পথ ধরলাম। আল্লাহ আমার এবং মামার সমস্ত নেক ইচ্ছা কবুল করুন। আমিন।